দুই চোখ দিয়ে তখন আমার জল পড়তো,
কিন্তু সেটা আমি হয়তো সারা জীবন চেয়েও পাবো না।
তবে একটা মানুষের জীবনে কখনোই সুখ কখনোই দুঃখ এমনভাবে চলতে থাকে। ঠিকই চলতে চলতে কবে যে চারটা বছর পার হয়ে গেল আমার জীবনে আমি বুঝতেই পারিনি। তবে আমার মনে হয় যেন ভালো দিনগুলো দ্রুত অতিবাহিত হয়ে চলে যায়, আর দুঃখের সময় যেন পার হতেই চায় না।
তোমার সাথে আমার এই নয়টা বছরের বন্ধন,
তবে যেন মনে হয় এখনো যে বছরও পুরিনি। জানি না তোমার কেমন মনে হয়, তবে আমার কিন্তু এমনই মনে হয়। সেদিন যেন হয়েছিল আমাদের পরিচয়, আজ দেখতে দেখতে কেমনে নয়টা বছর চলে গেল। তোমার কাছে না এলে বুঝতাম না জীবনটা যে এত সুন্দর আর এত ভালোবাসা দিয়ে মানুষ মানুষকে আগলে রাখতে পারে। তোমার সাধ্যের বাইরে হলেও তুমি চেষ্টা করছো আমার মন রাখার জন্য। কয়জনই পারে এমন? আজ আমাদের কোনোই প্ল্যান ছিল না যে এমন ভাবে একটুখানি কেক কাটবো, তবে মনে একটু ইচ্ছা ছিল। কিন্তু বাড়ি থেকে আসার পরে শরীরটা আমার এত খারাপ হয়ে গেছে কোনো কিছুই ভালো লাগছিল না। তবে তুমি যে আমার জন্য এত ভাবো, এত ভালোবাসো, এর থেকে চাই না আমি আর বেশি কিছুই। তবে একটা জিনিস খুব করে চেয়েছিলাম তোমার সাথে সব সময়ের জন্যই থাকতে, কিন্তু সেটা আমি হয়তো সারা জীবন চেয়েও পাবো না। তবে তুমি হয়তো এত দূরে না থাকলেও এতটুকু বুঝতাম না যে ভালোবাসা আসলে এতটা সুন্দর। দূরে থাকোই বিদায় এত ভালোবাসা প্রকাশ পায়। ভালোবাসা তো ভালোবাসাই, দূরে থাকার কাছে থাকা, দূরে থাকলে যেন সে মানুষটার প্রতি আরো বেশি মিস করা জন্ম নেয় আমার জীবনে। চারটা বছর তুমি আমার সাথে সুখে দুঃখে এভাবে হাসিতে কাটিয়ে দিয়েছো, বাকি দিনগুলো যেন আমার সাথে এমনভাবে হাসিতে থেকো। আমার খামখেয়ালি মনকে তুমি শান্ত করেছো, আমাকে একটু খুশি রাখার জন্য আমার ন্যাকামোগুলোকে তুমি সহ্য করেছো। আমি ঢং করে কান্না করলে তুমি চোখের জল মুছিয়ে দিয়েছো, আমি রাগারাগি করলে তুমি আমার রাগ ভাঙিয়েছো।
কেকটা অনেক সুন্দর, আমি খুব খুশি। Thank you.
যদি এতটুকু তুমি আমার জন্য নাই করতে পারতে, তাহলে কি এত সুন্দর হতে পারতো আজকে আমাদের জীবন? দুইজন দুইজনের প্রতি এত ভালোবাসা ছিল বিদায় আজকে আমরা একসাথে এতটা পথ চলতে পেরেছি। আগামী দিনগুলো আরও সুন্দর হবে আশা রাখি। কোনো সম্পর্ক সুন্দর করে গড়ে তোলার জন্য আগে সেখানে ভালোবাসা, বন্ধুত্বর বিশ্বাস প্রয়োজন, যেটা না থাকলে ভালোবাসা বা বন্ধুত্ব কোনো কিছুই টিকে থাকতে পারে না। একটা সম্পর্কের মাঝে সব থেকে বড় দেয়াল হিসেবে দাঁড়ায় বিশ্বাসটা। তোমার আমার মাঝে দেয়াল তোলার জন্য মানুষ কতই না কথা বলেছিল আমাকে, আমাকে নাকি তুমি সুখে রাখতে পারবে না, আমার ইচ্ছা পূরণ করতে পারবে না, আমাকে নাকি আমার বাবার মতো আদর যত্ন করে রাখতে পারবে না তুমি। সবাই কতই না কথা বলেছিল, দুই চোখ দিয়ে তখন আমার জল পড়তো যখন সবাই তোমার বিরুদ্ধে কথা বলতো। কিন্তু তোমার কাছে টাকার অভাব হলেও সুখের অভাব, ভালোবাসার অভাব কখনো হয়নি। টাকাই মানুষকে সুখ দিতে পারে না, সেটা তুমি আমাকে প্রমাণ করে দিয়েছো। তাদেরকে শুধু একটাই কথা বলতে চাই, দেখুন আমি কত সুখে আছি। আর মানুষকে এমনভাবে মুখের ওপর কথা বলা থেকে একটু বিরত থাকবেন, অন্তত দশবার ভেবে তাকে এই কথাটা বলতে আসবেন। তার জীবনটা তার মতো করে গুছিয়ে নিতে দিবেন। আশা করি বুঝতে। অনেক ভালোবাসি তোমাকে, অনেক অনেক।